টুলু টাটা, তোমার আজকে
হ্যালো ফ্রেন্ডস, my Dreamzone আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
টুলু টাটা, তোমার আজকে জামা নিয়েই আসবো, ঠিক আছে? আজকে কার্ডটা নিয়ে আসি আর তোমার জামাটা নিয়ে আসবো, ঠিক আছে? টাটা।
তো সকাল সকাল মেয়েকে রেখে আমি আর বাবান চলে গেলাম কলকাতার জন্য। তো তোমরা শুনতেই পেলে যে ওর কার্ড আর জামা কিনবো, এটাই আজকে ছিল মেন উদ্দেশ্য। কারণ আগের দিন যখন আমরা কলকাতায় গেছিলাম তখন কার্ডটা অর্ডার করেছিলাম, প্লাস আমার জন্য আর বাবানের জন্য একটু কেনাকাটা করেছিলাম, কিন্তু মাংসের জন্য আমরা কিছুই কিনিনি, কারণ বড় বাজারে ঢুকেছিলাম বাট ওখানে কিছুই পছন্দ হচ্ছিল না। তো আজকে আমরা ডিসাইড করেছি যে ওর জন্য জামা না নিয়ে আজকে বাড়ি আসবো না। মানে ডিজাইন কি, মানে একটু হাটকে হবে, যেহেতু ওর অন্নপ্রাশন, ওকে যাতে খুব সুন্দর লাগে দেখতে, চেষ্টা করবো যাতে সেরকম ড্রেস পাই। অনলাইনে প্রচুর দেখেছি, পেয়েছি, বাট অতটা মনোপ্রত হয়নি। আর দেখবে যে কোনো জিনিস না নিজের হাতে কেনা বেশি আনন্দ অনলাইন থেকে কেনা থেকে। তো যাই হোক, দুজনে মিলে এক কাপ চা নিয়ে নিয়েছি, আমরা চলে এসেছি এসপ্ল্যানেডে। তোমরা হয়তো আশা করতে পেরেছো আমরা কোথা দিয়ে কিনবো। আমরা চলে গেছিলাম সিরা মার্কেটে। তো ইচ্ছে ছিল যে বড়বাজারের ওখান থেকে কেনার, বাট বাচ্চাদের কালেকশন বড়বাজার থেকে সিরা মার্কেটে মাছ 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 বেটার। মানে এত মাছ বলার কারণ হচ্ছে সত্যিই অপূর্ব কালেকশন আছে। প্রাইসটা একটু বেশি, বাট খুব বেশি না, ঠিকঠাক। আশেপাশে ফুডের দোকানগুলো তো আছেই, প্লাস সিরা মার্কেটে তো ওপরের যে তিন চারতলা যেই মানে বাচ্চাদের কালেকশন, সেগুলো না এক্সেবার কালেক্ট। এখানে যতগুলো পার্টি ওয়্যার দেখছো তোমরা মানে ভাবতে পারবে না যে কোনটা ছেড়ে কোনটা নেবে। তো আমি একটা ওর জন্য জামা নিয়ে নিয়েছি অলরেডি। তো ও সিরা মার্কেটের কোনো বাচ্চাদের মানে দোকান বাদ দিইনি যেখানে ওর জামা আমরা দেখতে যাইনি। তো একটাই দোকানে একটা জামা ফার্স্ট দেখাতেই পছন্দ হয়ে গেছিলো, বাট তার থেকেও বেটার আমরা কিছু খুঁজছিলাম, তো তার জন্য পুরো পুরো সিরা মার্কেট ঘুরে নিয়েছি। তো যাই হোক, একটা জামা অলরেডি ওর নেওয়া হয়ে গেছে, আরেকটাও নিয়ে নিয়েছি। তো এখান থেকে আমরা যাওয়ার সময় খেতে যাব, তার তখন দেখছি যে এরকম ঘোড়ায় করে পুলিশ যাচ্ছে। তো আমি তাই ওকে জিজ্ঞেস করলাম যে এই জিনিসটা কি, তো সেটা নিয়েই ও বিশ্লেষণ দিতে শুরু করে দিয়েছে আমার।
যখন ওই মোহনবাগান মাঠে ফুটবল খেলা ফেলা হয়, তারপরে ইয়ের সময় থাকে তো, আইপিএল এর সময় থাকে তো এখানে।
হ্যাঁ তাই।
চলো
আমার মতো অনেকেই মনে হয় প্রথমবার দেখেছে, তারা দাঁড়িয়ে ভিডিও করছিল। তো চলো আমরা চলে এসেছি খাওয়ার জন্য, নিজামে চলে এসেছিলাম। আজকে আর সুপি প্যালেস যাইনি, ইচ্ছে ছিল আমার খুব সুপি প্যালেসে যাওয়ার, বাট ওটা একটু আরেকটু দূরে হয়ে যাবে বলে আমরা যাইনি। তো নিজামে এর আগে আমি এসেছি, বিয়ের আগে এসেছিলাম, আর বিয়ের পরে মনে হয় আমি ফার্স্ট টাইম আসলাম। দুজনের চোখ মুখের অবস্থা কি মানে সেটা তোমরা বুঝতেই পারছো, সেটাই আমি বলছিলাম আর কি ওকে। তো আমরা যে যেটা খাই আর কি, বিরিয়ানি বিরিয়ানি নিয়েছিলাম আর ফিরনি নিয়ে নিয়েছিলাম শেষ পাতে। তারপরে একটুখানি ভাবলাম যে একটু আশেপাশে ঘুরে দেখবো, বাট এতটাই টায়ার্ড লাগছিলো, চোখ মুখের অবস্থা এতটাই টায়ার্ড যে আশেপাশে আর কিছুই ঘুরে দেখলাম না। তো লাস্টে চলে গেছিলাম কার্ড নিতে, কার্ড নিয়ে সোজা আমরা বেরিয়ে গেলাম বাড়ির জন্য। আর মাংসকে যেহেতু রেখে এসছে, তোমরা জানোই যে ওকে যে দেখাশোনা করে সে আটটা পর্যন্ত থাকে, তো আমরা আর খুব একটা লেট করিনি, যেটুকু যা দরকার ছিল সেই কাজটুকু মিটিয়েই আমরা বেরিয়ে গেছি। আর এর আগেও আমরা মানে কাট টু কাট কাজ, মানে যেই কাজগুলো প্ল্যান করে যাই জাস্ট ওটুকু করেই আমরা বাড়ি চলে আসার চেষ্টা করি।
বলো
গিনি গিনি কই? দেখি
কেমন?
খুবই সুন্দর আছে।
সোনাগিনিটা কই? ওই আমার সোনাগিনি কই?
এই দেখো,
দেখতে কি উমা, সুন্দর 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 চশমা নেই তো আমি কি দিয়ে পড়বো?
এই খুলবো কি করে?
পরে পড়ো ওখানে তুমি এক কাজ। হ্যাঁ ওই তো এইভাবেই ওপরে ওপরে
এভাবে তো।
সোনাগিনি কই?
ও
ওই সামনে দেখে দেখো দেখো দেখে কেমন
চশমা।
সোনাগিনি কই? কে ভাতু খাবে? কে আবার সোনাগিনি ভাতু খাবে? কিরম করলে খাবে? হাম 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 করে খাবে, এরম করে খাবে। কিরম?
এই এই যে ওপরটা দেখো, ওই যে ওপরটা, জি হ্যাঁ হ্যাঁ ওখানটা।
হুম।
জি, কিছু দেখবো না, বেকার দেখা।
হুম, পরে তোমরা দেখে দেখে পড়ো ওখানে, চশমা লাগিয়ে।
চশমা।
দাঁড়াও আরো একটা জিনিস আছে, ওই যে স্বপ্নাদি পড়ে শোনাচ্ছে
তো আমার কাছে দেখি, আমার কাছে দাও দেখি।
সব না পড়তে পারবো।
তোমাকে।
জোরে পড়তে পারবো না, আমি একা একা পড়ে পড়ে দেখবো।
দাঁড়াও এবার জামাটা দেখাই। মামটুলু, ও মামটুলু, তোমার কার্ড এসছে। এই হচ্ছে একটা জামা,
এটা বাবা জাম কালার।
নাও খুলে দেখো। আমি
এই জামাগুলো ওই অনলাইন দেখি, এই জামাই তো অর্ডার করলাম, পেস্তা কালারের।
না অন্য জামা, না এটা অন্য, এটা অন্য।
ও রে, ঝুলমিটা নিচে এটা।
হ্যাঁ এটার ওই যে আগের দিন দুটো অর্ডার করেছিলাম না, তার মধ্যে একটা ছিল।
হুম হুম হুম।
সামনেটা একবার ঘুরিয়ে দেখিয়ে দাও।
কালারটা হেভি লাগছে।
ও মামটুস জামা,
এটা কে পরবে? একটা থাম পরবে, একটা আমি পরবো।
দাঁড়াও আরেকটা দেখাই।
গিনি পরবে না, গিনি পচা জামা, গিনি গিনির পচা জামা।
এই যে এটা খোলো,
মুখের মধ্যে আঙুল ধরে বসে রয়েছে।
এটা এটাতে আমরা চোখ ফেরাতে পারিনি।
এ বাবা,
এই যে এই সেম জামা আমি কালকে অনলাইনে দেখছিলাম, আমি আরো ভাবছিলাম যে তোরে বলবো যে এইগুলো নে।
ওয়াও জামা।
স্ট্যান্ড।
এই ছ মাস এক বছর মতো পড়তে পারবে।
হয়ে যাবে।
এক ছ মাস আর ছ মাস
পছন্দ হয়েছে মাংস?
মাস।
গালে হাত দিয়ে দেখছে, ভাবছি কি এটা।
এটা কার জামা? আমি ভাত খাবো, আমি পরবো, গিনির কোলে উঠবো, গিনির কোলে উঠবো, আমি ভাত খাবো, আমি পরবো। নিয়ে এটা পচা জামা এনেছে, যেই বলবো পচা জামা খুব সুন্দর
কেমন হয়েছে? দুটো ভালো আছে?
ম্যাচ।
মামা তুই ঘুমা, ফোনটা না টিপে। আমিও ঘুমাচ্ছি না, কিন্তু ফোন টিপছি না। বলে দাও মামাকে, হ্যাঁ গুড নাইট বলে দাও। ঘুম পাড়ানোর কি সিস্টেম, বাবা সোজা হাঁটলে হবে না, একবার সোজা যেতে হবে, একবার উল্টো যেতে হবে। আর এদিকে আমি বাজনা বাজাই। কি হলো, ঘুমিয়ে পড়ো মা, একটা বাজতে চললো। এইভাবে কে ঘুমায়?
তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।